আল্লাহ তাআলা সূরাতু জারিয়াতের ছাপ্পান্নতম আয়াতে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। I create the jinn and man only worship me. আমি মানুষ আর জিন জাতিকে একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। পড়েন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা সমস্ত মখলুকাতকে সৃষ্টি করলেন মানুষের জন্য, আর মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদতের জন্য। শুধু তাই নয়, আল্লাহ তাআলা সূরাতু বনি ইসরাঈল, কোরআনের সতেরোতম সূরা এটি, এই সূরার তেইশতম আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। রব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা, তোমার রবের পক্ষ হতে চূড়ান্ত সিদ্ধান্ত হলো আল্লাহ তা'বুদু, কারো ইবাদত করা যাবে না, ইল্লা ইয়্যা, একমাত্র তার ইবাদত ছাড়া। পড়েন সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা বললেন কি, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, ইল্লা ইয়া, কারো ইবাদত করা যাবে না একমাত্র তার ইবাদত ছাড়া। আমরা তো তার ইবাদত করি, ঠিক কিনা? নামাজের মধ্যে আমরাই তো বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। নামাজের মধ্যে সূরা ফাতিহা আমরা পড়ি কি পড়ি না? সূরা ফাতিহার মধ্যে আমরা আল্লাহর কাছে বলি ইয়াকা না'বুদু, ওগো রব, আমরা একমাত্র তোমার এই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আর আমরা একমাত্র তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আসলেই কি আমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি আর আল্লাহর ইবাদত করি, ঠিক কিনা? আসলেই কি করি কিনা? না, করতে পারি না তো, পুরোপুরি তো করতে পারি না। আজ আমরা পুরোপুরিভাবে আল্লাহর ইবাদত বান্দিগি করতে পারছি না, যার কারণে আজকে সারা বিশ্বের বুকে সমস্ত মুসলমানদের এই অধপতন। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা আল্লাহর ইবাদত করতে পারতাম পুরোপুরিভাবে, তাহলে আজকে আমরা আল্লাহর রহমত হতে মাহরুম হতাম না, আমরা আল্লাহর রহমতের মধ্যে পুরোপুরি ডুবে থাকতাম। কথা বলেন ঠিক কিনা?
মুহতারাম হাজরিন, আমি যে আয়াতে কারীমা আপনাদের সামনে তেলাওয়াত করলাম, রব্বুল আলামিন এই আয়াতে কারীমার মধ্যে বলছেন, সূরাতুন নিসা, কোরআনের চতুর্থতম সূরা এটি। এই সূরার ছত্রিশতম আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। রব্বুল আলামিন বলছেন, ওয়া'বুদুল্লাহ, বান্দা ইবাদত করো আমি আল্লাহর, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর আমার ইবাদতের ক্ষেত্রে কারো কাউকে আমার সাথে শরীক করিও না, আমার ইবাদতের ক্ষেত্রে আমার সাথে কাউকে অংশীদার করো না। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতে ইবাদত করতে বলেছেন কার? আল্লাহর ইবাদত করতে বলেছেন। আল্লাহ তাআলা এই আসমান সৃষ্টি করলেন, এই জমিন সৃষ্টি করলেন। আসমান আর জমিনের ন্যায় হাজার হাজার মখলুকাত আল্লাহ তাআলা এই পৃথিবীতে সৃজন করলেন। আর সমস্ত মখলুকাতকে আল্লাহ তাআলা এই মানুষের গোলামির জন্য, মানুষের খিদমতের জন্য সৃষ্টি করেছেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত মখলুকাতকে সৃষ্টি করলেন মানুষের সেবার জন্য, আর মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য। আমার কথা নয়, কোরআনের দ্বিতীয় সূরা, সর্ববৃহৎ সূরা, সূরাতু বাকারা এর উনত্রিশতম আয়াত পড়ে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গোলাম,
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
রব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছেন, সব কিছু সৃষ্টি করেছেন খালাকালাকুম, আমাদেরকে সম্বোধন করে রব্বুল আলামিন বলছেন, গোলাম, আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি। পড়েন সুবহানাল্লাহ। আবার আবার।